আচ্ছা জুলহাস, এই যে যে বিশাল মাল্টা বাগান, এই মাল্টা বাগানটা নাকি মালিক পক্ষ বিক্রি করে দিবে এবং মালিক পক্ষের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি হচ্ছ তুমি।
জি,
আমাদের এই মালিক যিনি আছেন ওনার নাম যেন কি?
নাম হলো মাহবুব শেখ।
মাহবুব শেখ। তো উনি হঠাৎ করে এত বিশাল বড় মাল্টা বাগান কেন বিক্রি করে দিবে?
আসলে কি, ওনার একটা স্বপ্ন ছিল যে এরকম একটা বড় একটা মালটা বাগান করবে সে।
হুম
মানে অনেক নিম্ন আয় যারা মানুষ আছে, যারা অনেক জন আছে, দেখা গেছে মালটা খাইতে পারে না, তারপরে পেয়ারা খাইতে পারে না, বড়ই খাইতে পারে না কম দামে, ঠিক আছে।
হুম
উনি এটা সেই ই করে লাগাইছে যাতে সবাইকে একদম কম দামে দিতে পারে।
হুম হুম হুম
তো এখন তার স্বপ্নটা তো পূরণ হয়েছে। আর তার এমনি একটা সমস্যা হয়েছে, যে কারণে সে চাইতেছে মালটা বাগানটা বিক্রি করতে।
হুম শারীরিক সমস্যার কারণে।
শারীরিক সমস্যার জন্য সে চাইতেছে মালটা বাগানটা বিক্রি করতে। তো এই কারণে বাগানটা সেল করে দিবা চাইতেছে আর কি।
হুম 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 হুম। তো এই আপনারা দর্শক যারা ভিডিওটি দেখছেন, অসাধারণ বিশাল মাল্টা বাগান। তো এই বাগানটি যদি কোনো ব্যক্তি বা কোনো দল আপনারা যদি এই বাগানটি ক্রয় করতে চান অথবা লিজ নিতে চান নাকি,
হ্যাঁ হ্যাঁ, লিজ অথবা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর।
সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
আর মালটাগুলি দেখেন, এটা আসলে অরিজিনাল যে মালটা আর এই মালটার মধ্যে কোনো পার্থক্য নাই।
এবং
সাইজগুলি দেখেন, আমার হাত মনে করেন যে পুরোই হয়ে যেতেছে আর কি। প্রতিটা মালটা একদম।
হুম
এখানে মালটা গাছ আছে, পাঁচশো মালটা গাছ আছে, তারপরে পাঁচশো বড়ই গাছ আছে, তারপরে আপনার যে আড়াইশো বড়ই পেয়ারা গাছ আছে, তারপরে আপনার যে চায়না কুমলা আছে, হ্যাঁ আম আছে, কাটিমন আম আছে, যেটা আপনার যে বারো মাস কাল আম ধরে, সেটাও পাবেন।
হুম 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 আম আছে মনে হয় কিছু। হুম
এবং এর মাঝখান দিয়ে আমরা অনেক সবজি যে ওরকম ভেন্ডি আছে, তারপরে বাগুন আছে, ঠিক আছে, এইগুলি, হ্যাঁ এইগুলি মনে করেন যে পাবেন আর কি।
ভেন্ডি, করলা, হ্যাঁ হ্যাঁ হুম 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 বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে আপনারা এই মালটা, বিশাল মালটা বাগানটা আপনারা ক্রয় করতে পারেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, এমনকি আপনারা নিজেরা এসে, হ্যাঁ সরাসরি এসে, হ্যাঁ দেখে
আর কিছু বলতে চাও? সশরীরে সচক্ষে দেখে, সরেজমিনে এসে আপনারা দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন যে আপনারা মালটা বাগানটি ক্রয় করতে চান কি না।
বাঁচান না।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।